এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, যে বিষয়টি আপনাদের নলেজে থাকলে আপনারা খুব দ্রুত একজন সফল ইউটিউবার হিসেবে খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন এবং কখনোই পিছিয়ে পড়বেন না। বন্ধুরা, আমি নিজেও এই ভুলটি করেছি বিধায় আমি অনেক পিছিয়ে পড়েছি, তাই এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করছি যেন আপনারা এই ভুলটি না করেন এবং পিছিয়ে না পড়েন। বন্ধুরা, খুব অল্প সময়ের একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সবাইকে দেখার আহ্বান রইল। বন্ধুরা, আর সেই বিষয়টি হলো, আমরা যারা ইউটিউবে নতুন কাজ করতে আসি বেশিরভাগ ইউটিউবাররাই নিজেদের অজান্তে একটি ভুল করে ফেলি, আর সেই ভুলটি হলো বারবার ইউটিউব চ্যানেলের নাম এবং ক্যাটাগরি পরিবর্তন করা। বন্ধুরা, এই ভুলটি কেন হয়? এই ভুলটি হওয়ার কারণ একটাই, ইউটিউব সম্পর্কে ভালো ধারণা না থাকা। এখন আপনি যদি বারবার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করেন তাহলে আপনার চ্যানেলের কি সমস্যা বা ক্ষতি হতে পারে? আপনি যখন বারবার আপনার চ্যানেলের নাম এবং ক্যাটাগরি পরিবর্তন করবেন, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং অডিয়েন্স যারা রয়েছে আপনার প্রতি তারা বিরক্ত হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনার ভিডিওগুলো দেখা কমিয়ে দিবে। বন্ধুরা, চ্যানেল ডাউন হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে এটিও অন্যতম। এবং আরেকটি সমস্যা হতে পারে, সেই সমস্যাটি হলো মনিটাইজেশন পেতে সমস্যা হতে পারে। তাই বন্ধুরা, আপনি যখন একটি চ্যানেল ক্রিয়েট করবেন তাই অবশ্যই জেনে বুঝে চিন্তা ভাবনা করে সময় নিয়ে তারপর একটি চ্যানেল ক্রিয়েট করবেন, যেন পরবর্তী সময়ে বারবার চ্যানেলের নাম পরিবর্তন করা না লাগে।